লাইটটা একটু বেশি আসছে না।
কেউ কি আমাদেরটা দেখছো? হাই।
হ্যালো।
হ্যালো।
কেউ দেখছে না।
কেউ দেখছি না।
কেউ কি আমাদের লাইভটা দেখতে পারছো? হ্যালো।
হ্যালো।
কেউ দেখতে পাচ্ছি কিনা বুঝতেই পারছি না।
দুইজন।
হ্যালো, একটু কমেন্ট করে বলো আমাদের লাইভটা কি দেখতে পারছো?
কেউ কমেন্ট করো।
এখন বাজে রাত্রি 10টা। তো 10টার সময় আমরা লাইভে এসেছি। আজকে আমাদের সঙ্গে যে ভিডিও করে রোহন, রোহনের আজকে বার্থডে, তার জন্য আমরা তোমাদেরকে দেখাবো। রোহন আজকে কেক কাটবে। তো রোহন দেখে আসো তো গুনগুন, রোহন রেডি হয়েছে কিনা।
এই যে রোহন, হ্যাপি বার্থডে।
এই যে আমাদের birthday boy, birthday boy, sorry, birthday girl বলে ফেলছি। এই যে বার্থডে বয়, তো কেক কাটিং করবে না এখন? রেডি হয়েছে?
হ্যাঁ।
আসবো?
ইয়েস, তো চলো যাই।
তো চলো, রোহনের আজকে বার্থডে হবে। তো যেহেতু বাইরে অনেকটা বৃষ্টি, কাউকেই বলা হয়নি, আমরা ঘরের কয়েকজন মিলেই হবে। তো চলো দেখি, দেখি, চলো যাই।
6, 7, 8, না?
10টা।
ও, 10টা বললো?
তুমি কি বলছিলে একে?
হ্যাঁ, আমি জানি 1 বছর বয়স।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, আর দুইটা। সব এনে লাগাও, এনে লাগাই দাও একটা।
হ্যাঁ, লাগাবো না।
একবার তুলবো সব।
প্লেটটা কি কালি ভাঙা নাকি, নাকি কালা?
ধরা ধরা ফটো।
ফটো উঠাবো না।
চলো,
মাথা কাটছে।
হ্যাপি বার্থডে কইলই না, আগেই ফুল।
ইউটিউবে।
একটু বস, ঝোঁক ঝোঁক।
রোহন, রোহন।
টাকা টাকা।
তো তোমরা দেখতে পাচ্ছ রোহন এখন কেক কাটবে। তো আজকের এই লাইভটা এখানেই থাক, আবার অন্য একদিন লাইভে আসবো। তো তোমাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে, যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।